ও মানুষরূপী হায়না, ও রাতের বেলায় ওর শান্তির জন্য মেয়ে মানুষ খুঁজে, তাও বড় মেয়ে মানুষ না, ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়ে মানুষ খুঁজে। মীর হোসেন, আমি কি বলবো, চট্টগ্রামে একটা খুবই মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। নাসরিন নামের এক ৭ বছর বয়সী এক কন্যাকে একটি মেয়ের সাথে এই মীর হোসেন যা করেছে আপনি শুনলে আপনার খুব কষ্ট লাগবে। আহারে, মেয়েটা ঈদে মায়ের কাছে খুব জোরাজোরি করছে, মা আমি একটা জুতা পছন্দ করছি, জুতা কিনে দাও। মা বিভিন্ন বোতল কুড়ায় খায়, সে জুতা কিনে দিয়েছে। মেয়ের জামা কাপড় বানিয়ে দেওয়ার জন্য কাপড় কেনা শেষ, সে কাপড় টেইলার্সের কাছেই আছে, নিয়ে আসতে পারলো না, মেয়েটার পরতে পারলো না। এর জন্য এই মেয়েটা এই দুনিয়া ছেড়ে চলে গেল। মানুষ কতটা, মানে কি বলবো, ওই ছোট মাত্র ৭ বছর বয়সী বাচ্চার সাথে সে, মানে কি বলবো, মানে আমি বলতে পারছি না। আমি জাস্ট সেই লূত আলাইহিস সালামের যুগে যেসব ঘটনা ঘটতো সেটার সাথেও কিছুটা সামঞ্জস্য আমি পাচ্ছি। ওকে কেন, আমার মনে হয় ওকে দ্রুত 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 যা করতে হবে দ্রুত। দর্শক শ্রোতা, নাসরিন ৭ বছর বয়স তার, সে তার মায়ের সাথে সবসময় থাকে। তার মা বাজারে কাগজ টোকানো বলেন, বিভিন্ন বোতল টোকানো বলেন, এগুলা করায়। যেহেতু ঈদের মার্কেট চলতেছে এবং রাতের দিকে দেখা গেল ঝাড়ুদাররাও ঝাড়ু দিয়ে ময়লাগুলো এক জায়গায় রাখে, সেখান থেকে যদি বোতলগুলো একসাথে কুড়ানো যায়, এবং প্রতিদিন সে তার মায়ের সাথেই যায়। তার মা তাকে একটা জায়গায় বসায় রেখে বলতেছিল যে আমি সামনে যাই, কিছু জিনিস কুড়িয়ে নিয়ে আসতেছি। তো মুহূর্তের মধ্যেই দেখা গেল যে মীর হোসেন তাকে কি করেছে, চকলেট এবং চিপসের লোভ দেখিয়ে তাকে একটা নির্দিষ্ট দূরত্বে নিয়ে যায় গেছে। মা আয়সা দেখে যে তার মেয়ে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তার মেয়ে কোথায় গেল। মা দ্রুত পুলিশকে জানাইছে। আর এই মীর হোসেন কি করছে, তাকে নিয়ে হাঁটতেছে হাঁটতেছে, চিপস খাওয়াচ্ছে, চকলেট খাওয়াচ্ছে, হাঁটতে হাঁটতে একটি পাহাড় পড়লো। সেই পাহাড়ের কোল ঘেঁষে আশেপাশে মানুষজন নাই। দীর্ঘক্ষণ সে তার খায়েশ মিটালো। এই ৭ বছর বয়সে একটা নাসরিন, মানে কি বলবো দর্শক শ্রোতা। এবং আমি যেটা বলতেছিলাম আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কোনো কিছু বাদ দেয় নাই। মেয়েটা এক পর্যায়ে অজ্ঞান হয়ে গেছে এবং তার মনে হঠাৎ করেই ব্যাপারটা জাগলো, যদি জানাজানি হয়ে যায়। এর পূর্ব পরিচিত ছিল, যেহেতু এও একটু টোকাই কোয়ালিটির, সেও এই মানে মীর হোসেন, সেও বিভিন্ন জিনিস টুকিয়ে খায় আর কি, বোতল টোতল এগুলো টোকায় খায়। দীর্ঘদিন যাবতই সে প্ল্যান করে আসছিল এবং তার পূর্ব ইতিহাসও আছে, সে এর আগেও এরকম ঘটনা ঘটাইছে, সেখান থেকে সে ছাড় পেয়ে গেছে। দর্শক শ্রোতা, এই মেয়েটাকে জানাজানি হয়ে যাবে এমন ভয়ে এই দুনিয়া থেকে বিদায় করে দেয়। এবং এরপরে পাহাড়ের ওখানে প্রায় ১৫ ঘন্টা ঢেকে রাখে এবং পরবর্তীতে বাসায় গিয়ে খাবার দাবার খেয়ে ঘুমিয়ে এসে সে কি করেছে, তাকে একটা বস্তায় মানে ভরে এটা একটা ডাস্টবিনে ফেলে দেওয়ার চিন্তা ভাবনা করেছে এবং ডাস্টবিনে ফেলেও দিয়েছে। পুলিশ প্রশাসন একটি সিসি ক্যামেরার মাধ্যমে দেখে যে এই ব্যক্তিটা ডাস্টবিনে কিছু একটা ফেলছে এবং সেটা সন্দেহজনক। পরবর্তীতে তাকে ধরার পরে ডিম থেরাপি দেওয়ার পরে সে স্বীকার করেছে, হ্যাঁ আমি এটা করেছি। ভাবেন এর কি সাজা আশা করেন? আমরা চাই এর দৃষ্টান্তমূলক সাজা। ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাই যাতে তার সন্তানদের উপরে একটু সচেতন থাকে, বিশেষ করে মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে। জাস্ট একটু সময় গেছে, হায়না এসে অ্যাটাক করে ফেলেছে। এমন ঘটনা যেন কারোর সাথে না ঘটে, কোনো মায়ের সাথে না ঘটে, কোনো সন্তান যেন কেউ না হারাইতে হয়।